তো আপনারা যারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন, তো দুই হাজার চব্বিশ সালের নতুন লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা সেটা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে চেক করতে পারেন এবং পাশাপাশি কিন্তু আপনারা সেই লিস্টটি ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের নাম যদি সেই লিস্টে থাকে তাহলে এই দুই হাজার চব্বিশ সালের নতুন বছর থেকেই কিন্তু আপনারা এই ভাতার টাকাটা পেয়ে যাবেন। তো আপনার এলাকায় দুই হাজার চব্বিশ সালের যে নতুন ভাতার লিস্ট রয়েছে সেই লিস্টে কার নাম উঠলো সেটি দেখার জন্য কিন্তু ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন এখন শুরু করি। তো দুই হাজার চব্বিশ সালের নতুন ভাতার লিস্ট দেখার জন্য আপনাদেরকে কিন্তু আসতে হবে এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা উপরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, তার মধ্যে একটি অপশন রয়েছে রিপোর্ট। সিম্পলি আপনারা এই রিপোর্ট অপশনে ক্লিক করবেন। এই রিপোর্ট অপশনে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে এবং এই পেজে আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন স্টেট ড্যাশবোর্ড, তিন নম্বর অপশনে রয়েছে, আপনারা এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনাদের সামনে কিন্তু আরেকটি পেজ ওপেন হয়ে যাবে এবং এই পেজে কিন্তু আপনাকে সর্বপ্রথম সিলেক্ট করতে হবে আপনার স্টেট, এরপর এখান থেকে স্কিম সিলেক্ট করতে হবে। তো স্কিম এখানে সবগুলোই রয়েছে। তো প্রথম যে স্কিমটি রয়েছে আপনারা এখানে দেখতে পারবেন, এটা হচ্ছে বৃদ্ধ ভাতার স্কিম, এটা হচ্ছে বিধবা ভাতার স্কিম এবং এটা হচ্ছে যে প্রতিবন্ধী ভাতা রয়েছে সেই প্রতিবন্ধী ভাতার স্কিম। তো আমি এখান থেকে বৃদ্ধ ভাতার যে স্কিমটা রয়েছে অর্থাৎ বৃদ্ধ ভাতা যেটা রয়েছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট করার পর এখানে যে এরিয়া অর্থাৎ আপনি গ্রামে অথবা শহরে রয়েছেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো রুরাল আরবান দুটোই রয়েছে, তো আমি গ্রামে রয়েছি, গ্রামেরটা সিলেক্ট করছি এখান থেকে। এটা সিলেক্ট করার পর এখানে যে ক্যাপচার কোডটা রয়েছে এই ক্যাপচার কোডটা এখানে বসাতে হবে এবং আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন সাবমিট। তো সিম্পলি এই সব কিছু ফিল আপ করার পর আপনারা কিন্তু এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু আরেকটি পেজ ওপেন হয়ে যাবে এবং এই পেজ থেকে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে আপনার ডিস্ট্রিক্ট। তো এখানে দেখুন সবগুলো ডিস্ট্রিক্টই রয়েছে, তো আমি আলিপুরদুয়ারটা দেখতে যাচ্ছি, তো সিম্পলি আমি আলিপুরদুয়ারটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট করার পর আপনার সামনে কিন্তু আরো পেজ ওপেন হয়ে যাবে এবং এই পেজ থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার ব্লক, অর্থাৎ আপনার যে ব্লকটি রয়েছে সেই ব্লকটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সিম্পলি আমি আলিপুরদুয়ার দুই নম্বর ব্লক থেকে রয়েছি, তো আমি এটা সম্বন্ধে জানতে যাচ্ছি, এটাতে আমি সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট করার পর আপনাকে এখন সিলেক্ট করতে হবে আপনার গ্রাম পঞ্চায়েত, আপনি কোন গ্রাম পঞ্চায়েত এলাকাটা জানতে চাচ্ছেন অথবা আপনি কোন গ্রাম পঞ্চায়েত এলাকায় থাকেন সে তার বিস্তারিত তথ্য আপনি জানতে চাচ্ছেন, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার গ্রাম পঞ্চায়েত যেটি রয়েছে সেটি আমি সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট করার পর আপনারা দেখতে পারবেন নিচে একটি লিস্ট চলে এসেছে এবং সর্বপ্রথমেই আমি আপনাদেরকে বলে দিই, এই লিস্টটি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন অথবা প্রিন্ট আউট করতে পারেন, তার অপশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এখানে কারা নতুন এবার দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন অথবা যারা অলরেডি বৃদ্ধ ভাতা পাচ্ছেন তাদের সমস্ত নাম কিন্তু এখানে চলে এসেছে। অর্থাৎ এই গ্রাম পঞ্চায়েত এলাকায় যতজন এই বৃদ্ধ ভাতা পাচ্ছেন তাদের টোটাল লিস্ট কিন্তু এখানে চলে এসেছেন। তো এখানে আপনারা এভাবে দেখতে পারেন। তাছাড়া আপনার নাম কিংবা আপনার এলাকায় পার্টিকুলার একজনের নাম যদি আপনারা জানতে চান কিংবা সার্চ করতে চান তাহলে সেই ক্ষেত্রে এখানে সার্চ অপশন রয়েছে, তার নাম দিলে কিন্তু এখানে চলে আসবে তার নামটি। পাশাপাশি তার কি ডিটেলস রয়েছে এই সমস্ত কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এবার আমি আপনাদেরকে বলি, নতুন দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছিলেন বৃদ্ধ ভাতার জন্য, তো আপনারা কি করে বুঝবেন আপনাদের নাম এই লিস্টে আছে কিনা। তো দেখুন, প্রথমত দুটো অপশন রয়েছে। তো আপনারা এখানে সার্চ করে দেখতে পারেন যে আপনার নামটি রয়েছে কিনা, অথবা আপনারা এখানে খুঁজে বের করে নিতে পারেন যে আপনার নামটি এখানে রয়েছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে কিন্তু দুই হাজার চব্বিশের যে লিস্ট রয়েছে সেই লিস্টে আপনার নাম উঠেছে। এবং আপনারা কিন্তু বৃদ্ধ ভাতার যে এক হাজার টাকা রয়েছে সেই এক হাজার টাকা এই বছর থেকেই পাবেন। তাছাড়া আপনারা সকলেই জানেন বৃদ্ধ ভাতায় নাম ওঠানোর জন্য যে বয়সের সময়সীমা রয়েছে সেটা কিন্তু মিনিমাম ষাট বছর। ষাট বছরের নিচে কিন্তু কেউ এখানে আবেদন করতে পারবে না। এবং এখানে একজনের নাম রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন, তো ওনার ষাট বছর হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওনার স্ট্যাটাস কি রয়েছে। তো এখানে দেখুন যে ডাব্লিউ বি দিয়ে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটির উপর আপনারা ক্লিক করবেন, তো তার যে ডিটেলস রয়েছে সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে। তো দেখুন এখানে যে ডিটেলস রয়েছে সেই ডিটেলস চলে এসেছে এবং ওনার যে লাস্ট পেমেন্ট ছিল, অর্থাৎ সে লাস্ট যেটা পেমেন্ট পেয়েছে এক হাজার টাকা, সেটা কোন মাসে পেয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো দেখুন অক্টোবর দুই হাজার তেইশে কিন্তু উনি পেয়েছে, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো পরবর্তী যে আপডেট সেই আপডেট কিন্তু এখন পর্যন্ত হয়নি, তো খুব শীঘ্রই কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, খুব সিম্পল প্রসেস রয়েছে। আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে নিজেরাই ঘরে বসে কিন্তু আপনার এলাকার কিংবা আপনার পরিবারের যদি কারো নাম থাকে সেই নাম কিন্তু আপনারা চেক করতে পারেন। চাইলে আপনারা এটা ডাউনলোড করতে পারেন। তো এখানে দেখুন ডাউনলোড অপশন রয়েছে, সিম্পলি আপনারা এখানে এক্সেল ফাইল কিংবা পিডিএফ ফাইলে কিন্তু ডাউনলোড করতে পারেন, এটার কিন্তু এখানে অপশন রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।